সীমান্তের পাশে কিন্তু একটি রহস্যময় বস্তার সন্ধান পাওয়া গেছে। বস্তা থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই নিয়ে গ্রামবাসী যারা আছে সবাই কিন্তু আতঙ্ক আছে।
আউলেন আউলেন
আচ্ছা ভাই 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 এই বস্তার ভিতরে কি আছে এবং সবার আগে খুঁজ পাইছে কেডা? কেডা খুঁজ পাইছে ভাই?
ভাই আমি খুঁজ পাইছি ভাই।
আপনি খুঁজ পাইছেন?
আমি এই জন্য খেত কাজ করবার আইছি, আই দেখি গন্ধ রে, এবার বুকলা আইছি, আই দেখি যে এরকম।
ভাই বিরাট পরিমাণ গন্ধ করতেছে। এখন ভাই এই বস্তার ভিতরে কি আছে আপনারা কোন ভাই?
ভাই এই যে পাও দেখা যা, পাও এই যে দুটা ঠ্যাং দেখা যা, মানে কি মানুষ এই না অন্য কিছু কেলা জানে আল্লাহ জানে।
সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এবং বর্তমান এই বস্তাটা যে জায়গার মধ্যে আছে পাঁচ নং গাজীর ভিটা ইউনিয়ন, একবারে বর্ডার সীমান্তের পাশেই আছে এই বস্তাটা।
ভাই, বস্তা টান খুলে দিতাম।
ভাই বস্তা ভাই ভাই ব্যাপক পরিমাণ গন্ধ ছড়াইতেছে এই বস্তা থেকে।
না না ভাই খুলুন না ভাই। গন্ধ করতেছে মে খুলবেন কিবা ভাই?
আচ্ছা ভাই, মেম্বার মেম্বার সাহেবরা কি কেউ কইছেন?
ভাই শুনুন, থানাত ফোন দিতেছে বুঝছো, থানাতে লোক টুকাইতেছে,
হ্যাঁ, মেম্বারে জানাই নিয়েছে, মেম্বার আবার থানায় ফোন দিছে, থানা থেকে লোকজন আইতাছে।
মেম্বার থানাত ফোন দিছে।
লোকজন আসতেছে।
জি
ভাই এই বস্তাটা কতক্ষণ আগে পাইছেন আপনারা? কতক্ষণ আগে আনুমানিক?
আমি দুই আড়াই ঘন্টা আগে পাইছি ভাই।
দুই আড়াই ঘন্টা আগে।
হ্যাঁ হ্যাঁ
আমি যতদূর জানি এই জায়গার মধ্যে কিন্তু প্রচুর মানুষের ভিড় ছিল, কিন্তু মানুষ আসতে ধীরে ভয় পায়া সবাই কিন্তু চলে গেছে যার জির মতে মতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, যে পাওয়ার মতো দেখা যাইতেছে না, এগুলো মানুষের ঠেঙের মতো দেখা যাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, এটা তো মানুষই মানুষই তো।
হ্যাঁ ভাই, বিরাট পরিমাণ কিন্তু গন্ধ ছড়াইতেছে এর মধ্যে, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা ভাই, এই বস্তাটা একজন খুলেন দেখি এর ভিতরে কি আছে নাকি কোন?
হ্যাঁ, এটা সব আমি খুলতে চাইছিলাম, ওই যে বড় ভাই না
ভাই ভাই
হুম,
করতেছে বারে বারে, নইলে আমি খুলে দেখতাম।
ভাই পুলিশ আয়া খুলবো না ভাই, পুলিশ আয়া খুলবো না ভাই, আমি
কি ভাই?
স্থানীয়
কইতেছি যে পুলিশ আয়া এরা খুলবো না
ভাই, খুললে দেখি, দেখি খুললে
আচ্ছা ভাই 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 আমরা দেখি এটার ভিতরে কি আছে নাকি বলেন?
ভাই। ভাই ভাই আগে খুলুন না যে লোক আয়ো, আদা ধরুন না রে।
সুপ্রিয় দেশবাসী, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এবং বর্তমান যেটা আছে এটা হচ্ছে পাঁচ নং গাজীর ভিটা ইউনিয়নে, হ্যাঁ, একবারে বর্ডার সীমান্তের কাছে।
বোঝা যায় না, অন্ধকার না সুদা
এই যে দেখেন এই পাশে কিন্তু ইন্ডিয়া, এই পাশে কিন্তু ভারত, ঠিক আছে? তো এই বস্তাটা কিন্তু পাওয়া গেছে, কেউ কিন্তু বলতে পারতেছে না যে এই বস্তার ভিতরে কি আছে। আপনারা ভিডিওটাকে ব্যাপক পরিমাণে শেয়ার করে সরাইয়া দেন যাতে অন্য কেউ দেখতে পারে, ঠিক আছে? ভাই এই বস্তার ভিতরে কি আছে একটু দেখুন ভালো করে।
হ্যাঁ ভাই টান দেন, টান দেন ভাই।
হুম, গন্ধ ছড়াইতেছে কেন?
বোঝা যায় না, বোঝা যায় না ভাই।
ভাই গন্ধ হতাছে ভাই।
হ্যাঁ, বিরাট পরিমাণ এই যে মাছি মাছি উঠতেছে দেখছেন, মাছি মাছি ছড়াইতেছে,
এ ভাই ই করেন
হ্যাঁ ভাই আস্তে, হে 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 এই কোন ধরে টান দাও, কোন ধরে টান
মাছি উঠতেছে ভাই।
ভাই, আয় না তো
দাও, আস্তে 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 কোন ধরে টান দাও।
ভাই বিরাট দুর্ঘটনা একটা বিরাট না ভাই, কি জানি পচা
ভাই,
বিশাল দুর্গন্ধ হতাছে।
পচা গন্ধ করতেছে।
খারান আমি সরাইতাছি ভাই।
ভাই ভাই হাত দিন না, হাত দিন না, হাত না দিয়া কাটি দাও, ছোট কাটি দাও।
সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটাকে ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে অন্যরা দেখতে পারে যে এই রহস্যময় বস্তার সন্ধান পাওয়া গেছে এক জায়গার মধ্যে।
গাড়ি তো ভাই থাকে না।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই খারেন ভাই
ভাই ভাই ভাই ভাই খুলেন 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 খুলেন
এল্লা ভাই
এল্লা ভাই,
ভাই, বস্তার ভিতরে কি আছে ভাই? ডালেন ডালেন।
এল্লা ফাঁকা বুত্তা এল্লা
সুপ্রিয় দেশবাসী, এই বস্তার ভিতরে কিন্তু
ফাতা হুতা রে ভাই। ভাই
এ ভাই বন
পাতা আর বন দেখছেন?
পাতা বন আছে, মুরগির গু দিছে ভিতরে ভাই, মুরগির গু,
ও হুম,
এর লেগে তো গন্ধ উঠতাছে।
মুরগির গু করছে, মুরগির লেয়ার।
এলি তো গন্ধ করতেছে রে ভাই।
এলে এই পচা গন্ধ বাইরে যাচ্ছে
ভাই আর একটু ডাইলা, ভাই বিরাট দুর্গন্ধ ভাই।
ভাই।
বন ভাই ভাই এটা কেউ হয়তো বা দুষ্টামি করে আতঙ্ক ছড়াইছে, দুষ্টামি করে করছে এটা,
এটার ভিতরে কি আছে না আছে কেটা জানে।
সুপ্রিয় দেশবাসী, কেউ মনে হয় এটাকে দুষ্টামি কইরা আতঙ্ক ছড়াইবার চেষ্টা
মুরগির লিডার ভিতরে। আমরা তো ভাই বাস্তব মনে হচ্ছি এরকম কাম মানছে করে।
এ মিয়া বন মিয়া, মানুষ কত বড় পঙ্ক দেখছন।
করছেন, তো আপনারা কেউ বিভ্রান্তি হবেন না, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শাহাদত ছিলাম আপনাদের পাশে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।